নমস্কার বন্ধুরা, Sudipta recipe-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি বেশ কয়েকদিন পর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থেকেও সাপোর্ট করো, যাতে পরিবারটাকে আরেকটু বড় করতে পারি। আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ তোমাদের করলাম, সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিও দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে একটু অন্যভাবে রান্না করব, কি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো এটা কি মাছ, এটাকে বলে পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছটা আজকে আমি মাংসের মতো করে ঝাল ঝাল লাল লাল করে রান্না করব। আর এর জন্য কী কী নিয়েছি দেখো, এখানে মাছ আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর সাথে নিয়েছি আলু একটু বড় বড় করে কেটে। এখানে নিয়েছি কিছুটা লঙ্কা, যেহেতু লাল লাল হবে, ঝাল হবে লাল হবে, যেহেতু লা পাকা লঙ্কার কাঁচা এই যে লাল লঙ্কা মিলে নিয়েছি। নিয়েছি রস আদা, রসুন, পেঁয়াজ, আর এখানে আমার লাগবে হলুদ, জিরে, নুন, আর রান্না করার জন্য সর্ষের তেল। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর এই মশলাগুলো আমি শিলনোড়ায় আগে বেটে নিই, তাহলে বেটে নিয়ে ফিরে আসছি। মশলাগুলো সব বেটে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, জিরে, লঙ্কা। আর আমি কুচিয়ে রেখেছি পেঁয়াজ। এবার এটার মধ্যে মশলাগুলো সব দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দেবো, হলুদ, ভালো করে মাখবো এখন। দেখো মাখানোটা হয়ে গেছে। এবার দশ থেকে পনেরো মিনিট এরকম ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ভালো করে মাছের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। ফিরে এলাম পনেরো মিনিট পর। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেবো তেল, ফোড়নে দেবো একটুখানি জিরে। জিরেটা দেখো এখানে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই যে মাখিয়ে রাখা মাছ আর আলু একসাথে। ভালো করে আলু মাছটা আলুটা ভালো করে নাড়িয়ে দিয়েছি। ইন্ডাকশানটা একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো।
আর ঢাকা দিয়ে রাখবো। দেখো কীরকম পাশ দিয়ে তেল ছেড়েছে। বেশি নাড়তে হবে না, গ্যাসটা কমিয়ে, মানে ইন্ডাকশানটা আমি করছি, ইন্ডাকশানটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। আবারও ঢাকা দিয়ে রাখবো, আবারও ঢাকা দিয়ে রাখবো, কষানো হয়ে যায়। ভালো কষানো হলে খেতেও খুব ভালো হবে। দেখো পাশ থেকে কীরকম তেল ছেড়েছে, এমনি এই মাছে তেল হয়। কষানোটা হয়ে গেছে, ভালো করে একটু নাড়িয়ে নিয়ে দাঁড়াও। এটা গরম জল, সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। আবারও ঢাকা দিয়ে রাখবো। এবার ইন্ডাকশানটা হিটটা একটু বাড়িয়ে দেবো। দেখো মাছের ঝোলটা ফুটছে, দেখো কালারটা দেখো খালি, পুরো যেন খাসির মাংস ফেল, এত সুন্দর গন্ধ বেরিয়েছে আর কালার। এইভাবে একদিন করে দেখো বাড়িতে কেমন লাগে, আমাকে একটু জানিও কমেন্টের মাধ্যমে তোমাদের কেমন লাগে আমার ভিডিও দেখতে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। মাছের ঝোলটা প্রায় আমার হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামাবো, যাতে পরিবারটাকে একটু বড় করতে পারি। সাবস্ক্রাইব করে যারা এখনও কোনোদিন এই মাছ খেয়ে খাওনি, একবার এভাবে কিনে এভাবে রান্না করে খেয়ে দেখো কেমন লাগে। আর এতটা সুন্দর হয় এই মাছটা, আর এভাবে রান্না করলে তো কথাই হবে না। লাল লাল ঝোল, লাল লাল ঝাল ঝাল এরকম ঝোল। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, দিয়ে দেবো একটু গরম মশলা, এটা গুঁড়ো গরম মশলা, এই সানরাইজের গুঁড়ো গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে সাপোর্ট করো একটু, যাতে পরিবারটাকে বড় করতে পারি। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে যখনই কোনো আমি ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এভাবে একদিন মাছের ঝোল বাড়িতে রান্না করে দেখো কেমন লাগে, আমাকে একটু জানিও কমেন্ট বক্সে যে কেমন হয় আমার ভিডিও আর কেমন লাগে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও বলছি, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।